কোনো পছন্দের মানুষ না, আমি ওর জীবনে অভ্যেস ছিলাম শুধু। এই ভীষণ ব্যস্ত দুনিয়ায় খানিকটা ফাঁকা সময় কাটানোর মাধ্যম ছিলাম আমি। কোনো কোনো দিন অনেক গল্প হতো, ও বলে দিত আমায় সব। তাই আমি ভেবে নিতাম আমার ছাড়া চলবে না ওর। ও আসতো, থাকতো, চলে যেত, আর আমি ওকে নিয়ে সাজিয়ে নিতাম দুনিয়া। কিন্তু আমার মতো দুনিয়া ওর জীবনে আরও ছিল। এক শহরে বেশি দিন থাকতো না ও। কিন্তু এই বদলে যাওয়ার আধুনিকতায় আমি দেখাতে পারিনি অভিমান, বলতে পারিনি কিছু, দিতে পারিনি কোনো দোষ। কারণ আমার সাথে থাকার কোনো কথা ও কোনোদিন দেয়নি। ও শুধু সময় কাটাতে আসতো, আর আমি সেটাকে গুরুত্ব ভেবে নিতাম, সাজিয়ে নিতাম গল্প, ভেবে নিতাম স্বপ্ন। তাই দোষটা ওর না, দোষ তো আমারই।